একটা মিথ্যা ঢাকার জন্য বান্দা আরো কয়েকটা মিথ্যা কথা বলা লাগে। এজন্য রহমাতুল্লিল আলামিন বলেন, মিথ্যা ছেড়ে দাও, মিথ্যা তোমারে ধ্বংসে নিয়ে যাবে আর সত্য তোমারে পূর্ণাঙ্গ মুক্তি দিয়া দিবে। মিথ্যা যদি কোনো বান্দা ছেড়ে দিতে পারে তাহলে তো বান্দা চুরি করতে পারবে না, মিথ্যা যদি ছেড়ে দিতে পারে তাহলে তো বান্দা ডাকাতি করতে পারবে না, মিথ্যা যদি ছেড়ে দিতে পারে তাহলে বান্দা কোনো গুনাহের কাজ করতে পারবে না। কারণ চোর যদি চুরি করার পরে কেউ যদি জিজ্ঞাসা করে তুমি চুরি করেছো কি করো নাই, তখন যদি বলে আমি মিথ্যা তো বলতে পারি না, তো বলতে হবে আমি চুরি করেছি, পাবলিকের মায়ের খাওয়া থেকে বাঁচাও যাবে না। কেউ যদি ডাকাতি করে আর কেউ যদি যায় জিজ্ঞাসা করে ডাকাতি করেছো কি করো নাই, যদি কেউ প্রশ্ন করেন তো মিথ্যাও বলা যাবে না, নিজেকে ডাকাত দাবি করাই তো লাগবে। এজন্য বান্দা যখন মিথ্যা তার অন্তর থেকে ছেড়ে দিবে, এই বান্দা চুরিও করতে পারবে না, এই বান্দা ডাকাতিও করতে পারবে না, কোনো খারাপ কাজের দিকে বান্দা যেতে পারবে না। জবানের দুই নাম্বার গুনাহ হলো বান্দা গীবত করা। গীবত করা যাবে না। সমাজের মধ্যে তো গীবত করে এরকম লোকের কোনো অভাব নাই, অনেকে মৃত মানুষকেও বাদ দেয় না। বিশেষ করে টকশোর মধ্যে বৈশা বৈশা এক রাজনীতি রাজনীতিবিদ আর এক রাজনীতিবিদের গীবত করে, আছে না নাই? এই রাজনীতিবিদ মৃত, তাকে নিয়ে যত সমালোচনা করা যায়, তাকে নিয়ে যা কিছু বলা যায়, অথচ বান্দা না না, মৃত মানুষকে নিয়ে তো সমালোচনা করা যায় না। রহমাতুল্লিল আলামিন বলেছেন, উযকুরু মাহাসিনা মাউতাকুম ওয়া কুফু আন মাসাউইহিম। নবী আমার বলেন, তোমাদের মধ্যকার মৃত্যুবরণ করনেওয়ালা যারা মাইয়্যিত, এই মাইয়্যিতের পূর্ণাঙ্গ ভালো ভালো কথাগুলো মানুষের নিকট বলো, আর মৃত মানুষের কোনো বদনাম মানুষের কাছে বলো না। এই জন্য জীবিত যারা, তাদের অনুপস্থিতিতে তাদের গীবত করাও যাবে না। দুই নম্বরে মৃত যারা, এদের গীবত করা যাবে, জীবিত যারা এদেরও গীবত করা যাবে না, মৃত যারা কশিনকালেও এদেরও গীবত করা যাবে না। গেল দুই নাম্বার। তিন নাম্বারে তিন নাম্বার যেই বড় গুনাহ, নিজেকে বড় মনে করা যাবে না, অন্যকে ছোট মনে করা যাবে না। আমি অনেক বড়, সবাই আমার থেকে অনেক ছোট, এই চিন্তা লালন করে করে বান্দা চলাফেরা করা যাবে না। এই চিন্তা যেই বান্দা লালন করে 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 চলাফেরা করে, এটাই তো হলো অহংকার। আর এই অহংকার লালন করে যখন আত্মিক রূপ নিয়ে বান্দা চলাফেরা করে, এই বান্দা কশিন কালেও মাওলার প্রেমিক হবে দূরের কথা, আমার মাওলার কাছের বান্দা হবে তো দূরের কথা, এই বান্দা তো আমার মাওলার কাছের হতে পারবে না, জান্নাতেও যেতে পারবে না, বরং জাহান্নামীদের খাতায় তার নামটা উঠে যাবে। কেমন জানো জানো, নিজেকে বড় করনেওয়ালা তো নিজে অহংকার করা।
নিজেকে বড় করনেওয়ালা তো পূর্ণাঙ্গ হিংসা করা। আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে জানা দেয়, আল কিবরিয়াউ রিদাই ওয়াল আজমাতু ইজারি ফামান নাজানি ওয়াহিদাম মিনহুমা কাযাবতুহু ফিন্নার। আল্লাহ বলেন, অহংকার আমার চাদর আর আজমতার শ্রেষ্ঠত্ব বরত্ব আমার লুঙ্গি স্বরূপ। আমার এই অহংকার নিয়া নিয়া, চাদর নিয়া নিয়া আমার যেই বান্দা টানাটানি করবে, যেই বান্দা অহংকার করবে, নিজেরে অনেক বড় মনে করবে, ও জান্নাতে যাবে না, বরং জাহান্নামী হয়ে যাবে। আল্লাহ বলেন, কযাবতুহু ফিন্নার, আমি আল্লাহ তাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করব। এরে বান্দা, এজন্য অহংকার তো একজন করতে পারেন, তিনি কে? আরো জোরে বলেন। হিংসা একজনই করতে পারেন, তিনি কে? এটা মাওলার শানে মানায়, বান্দা তোমার আর আমার শানে মানায় না। আমি আর তুমি তো এই গ্যারান্টিও দিতে পারি না বাড়িতে যেতে পারবো কি পারবো না। আমি আর তুমি এই গ্যারান্টিও দিতে পারি না আগামী বছর বাঁচবো কি বাঁচবো না। আমি আর তুমি এই গ্যারান্টিও দিতে পারি না এই মাহফিল থেকে আমি বাড়ি পর্যন্ত সুস্থ শরীরে পৌঁছবো কি পৌঁছবো না। আমি আগামীকাল এই মাহফিলে স্টেজের সামনে বসে, প্যান্ডেলে বসে বয়ান শুনতে পারবো কি পারবো না, এই গ্যারান্টিও বান্দা আমিও দিতে পারবো না, তুমিও দিতে পারবা না। তাহলে তো অহংকার কোনো বান্দাও তো করতে পারে না। অহংকার করতে পারে একজন, চিল্লা বলো তার না। আমার মাওলার শানে অহংকার মানায়, এরে বান্দা তোমার আর আমার শানে অহংকার মানায় না। এজন্য তো অহংকার করলে তো মানুষও অনেক ঘৃণা করে। অহংকার করলে যদিও সামনে থেকে মানুষ বাহবা দেয়, অহংকার করার পরে আশেপাশের মানুষগুলা যখন দূরে চলে যায় তখন তোমাকে নিয়ে মন্তব্য করতেও তো দ্বিধা করে না। রহমাতুল্লিল আলামিন বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালা হাব্বাতিন মিন খারদালিন মিন কিবির। নবী আমার বলেন, আমার ওই উম্মত জান্নাতে প্রবেশ করবে না যেই উম্মতের অন্তরের মধ্যে সরিষার দানা পরিমাণ অহংকার থাকবে। আমার ওই উম্মত কশিনকালেও আল্লাহর জান্নাতে যাবে না। এরে বান্দা, অহংকার করে করে কেন নেক আমলগুলো নষ্ট করো? অহংকার করে করে কেন মাওলার চাদর নিয়ে টানাটানি করো? অহংকার করে করে কেন বান্দা নিজে জান্নাতটাকে হারাইতেছো? অহংকার করে করে নিজে কেন জাহান্নামীদের খাতায় নামটা উঠাইতেছো? এরে আল্লাহর গুলাম, অহংকার করা যাবে না, হিংসাও করা যাবে না। সর্বাবস্থায় এটাই মনে রাখতে হবে। অহংকার করেছে ফেরাউন, শেষ পরিণতিটা ভালো হয় নাই। অহংকার করেছে নমরুদ, শেষ পরিণতিটাও তো ভালো হয় নাই। অহংকার করেছে আবু জাহাল, অহংকার করেছে উতবা সাহেবা মুগিরা, এদের অবস্থাও বেশি বান্দা ভালো হয় নাই, ভালো হয় নাই। আমিও যদি আজ জুনায়েদ আল হাবিব মনে করি, এই স্টেজের মধ্যে বসে বসে মনে করি আমার মতো বড় বক্তা কেউ নাই, আমার মতো বড় এলেমওয়ালা কেউ নাই, আমার মতো বড় হেলেমওয়ালা কেউ নাই, আমার মতো বড় আমলওয়ালা কেউ নাই। সবাই আমার বয়ান শুনে সবাই আমাকে টেলিফোন করে কান্না করে বলে, হুজুর আপনার বয়ান শোনা ছাড়া আমার ঘুম হয় না। যদি আমি এই চিন্তা ঢুকাই মনে হয় কোনো একটা কিছু হয়ে গেলাম। আল্লাহর কসম করে বলে যাই, যেদিন দেখবা জুনায়েদ আল হাবিব অহংকারের সর্বোচ্চ মাকামের মধ্যে জুনায়েদ আল হাবিব পৌঁছে গিয়েছে, কপাল দিয়া পরিপূর্ণ আমিও লেখা রাখি, কলম দিয়া তুমিও ডায়েরিতে লিখে রাখো, ওদিন আর মানুষ বয়ানও শুনবে না, এই কণ্ঠ জুনায়েদ আল হাবিবের থাকবে না। কারণ অহংকার তো আমি করতে পারি না, অহংকার তো করতে পারে একজন, তিনি কে? এই সুর দিয়েছেন কে? ইলিম দেন কে? হিলিম দেন কে? আমল দেন কে? এরে বান্দা, আমার যা ইলিম আছে তো মাওলা তা মাওলাই দেন, আমার যা হিলিম আছে সব মাওলাই দেন, আমি যা পূর্ণাঙ্গ আমল করি মাওলায় তৌফিক দেন, বিদায় আমি করতে পারি। এজন্য এই চিন্তা পূর্ণাঙ্গ নিয়ে চলাফেরা করো, আমি অহংকার করব না, হিংসা করব না। বাড়ি গাড়ির মালিক হয়েছি, গরিব মানুষ দেখলেই ধমক দিব না। আমি অনেক ভারী গাড়ির মালিক হয়েছি, আমি জালেমের খাতায় নিজের নামটা উঠাবো না, আমি জুলুম করব না, কোনো নির্যাতন করব না, জালেম জালেম হয়ে যাব না। সর্বাবস্থায় নিজের বিনয়ী বানায়া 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 তারপর চলাফেরা করব। কেননা বিনয়ী যেই বান্দা হয়ে যায়, আল্লাহ মায়া কইরা কইরা উপরে উঠায়া দেয়। মান তাওয়াজু আলিল্লাহ রাফাআহুল্লাহ রাহমাতুল লিল আলামিন বলেন, আমার যে উম্মত মাওলার জন্য বিনয়ী হয়ে যাবে, আল্লাহ মায়া করে তাকে অনেক সম্মান দিবে। এজন্য অহংকার বান্দা বাদ দিয়ে দাও, হিংসা অন্তর থেকে পূর্ণাঙ্গ পূর্ণাঙ্গ ঝেড়ে ফেলে দাও। তিন নাম্বার গুনাহ গেল, নিজেকে বড় মনে করা যাবে না, অন্যকে ছোট মনে করা যাবে না। আমি সবার চাইতে অনেক ছোট, সবাই আমার চাইতে অনেক বড়, অনেক বড়। এই চিন্তা পূর্ণাঙ্গ অন্তরের মধ্যে ঢুকাইয়া চলাফেরা গেল। চার নাম্বার, বান্দা বেগানা নারীর দিকে তাকানো যাবে না। বেগানা নারীর দিকে মানে গাইরে মাহারাম কোন নারীর দিকে তাকানো যাবে না, গাইরে মাহারাম কোন নারীর সাথে কথাও বলা যাবে না। কারণ কি? বুজুর্গানে দিন উলামায়ে কেরামরা এই গুনাহটা কেন আনলেন জানেন?
বান্দার ভূমিকা হলেই তো কথাবার্তা বলা। কোন বান্দা জেনা করেন ডিরেক্টলি তো কোনো গাইরে মাহারামের সাথে জেনায় লিপ্ত হয় না, প্রথমে কথা বলে তারপরে আস্তে আস্তে জেনার মধ্যে লিপ্ত হয়ে যায়। এই জন্য কোনো গাইরে মাহারামের সাথে মেলামেশাও করা যাবে না, কোনো গাইরে মাহারামের সাথে কথাবার্তাও বলা যাবে না। হে পুরুষেরা, গাইরে মাহারাম কোনো মহিলার সাথে তোমরা কথা বলো না। হে মহিলারা, গাইরে মাহারাম কোনো পুরুষের সাথে তোমরা কথা বলো না, এদের সাথে মেশো না। কারণ প্রারম্ভিকা শুরুই তো হয় কথাবার্তা দিয়া, মেলামেশা করার মাধ্যমে, লিভ টুগেদারের মাধ্যমে আস্তে আস্তে জেনার দিকে অগ্রসর হয়ে যায়। এর বান্দা, যদি কোনো গাইরে মাহারাম নারীর দিকে যদি দ্রুত সরায় নিবা, প্রথম প্রথম দৃষ্টিটাকে দীর্ঘায়িত করা যাবে না। আবার দ্বিতীয়বার কোনো মহিলার দিকে বান্দা তাকানো যাবে না। প্রথমবার তো তাকাইবা, যদি ভুলে পড়ে গেছে তবে তাকাইছো তো তাকাইছো, কিন্তু চোখটা উঠাবা না। হুজুর বলেছে প্রথমবার তাকানো জায়েজ। এই ফতুয়া নিয়া যুবকরা গার্লসের পাশে দাঁড়ায়া থাকে, মহিলা মাদ্রাসার পাশে দাঁড়ায়া থাকে। হুজুরের ফতুয়া অনুযায়ী একবার যে তাকাইছে আর চোখ নামায় না। আছে না নাই? হুজুরের ফতুয়া, হুজুরের ফতুয়া অনুযায়ী একবার তাকাইলাম তো একবার তাকাইছে তো তাকাইছে, দ্বিতীয়বার তো তাকানোর দরকার নাই। ওরা এক তাকানোই যা কিছু আছে সব দেখে ফেলছে। ওরা নাউজুবিল্লাহ। একবার তাকানো যায় যদি ভুলে পড়ে যায়, কিন্তু দীর্ঘায়িত করা যাবে না। চোখ পড়েছে ঠাস করে নামায়া ফেলতে হবে। কেন? হুজুর গানে দিন উলামায়ে কেরামরা কি সুন্দরভাবে উল্লেখ করেছেন যে চার নম্বরে এই গুনাহ হলো গায়রে মাহরামের সাথে কথাবার্তা বলা, গায়রে মাহরামের সাথে মেলামেশা করা। আস্তে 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 আজকে কথা বললাম, কালকে কথা বললাম, একদিন একসাথে চলাফেরা করলাম, লিফট টুগেদারের মতো রেস্টুরেন্টে, বড় বড় রেস্টুরেন্টে গেলাম, আস্তে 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 এই যে ভূমিকা শুরু হলো কথাবার্তা দিয়া, আমার এই ভূমিকা আমাকে কত দূর পর্যন্ত নিয়ে পৌঁছাবে এটা আমি জানি না। শয়তান আমাকে সর্বাবস্থায় ধোঁকা দিবে। জানা কর, একবার কর, অসুবিধা কি? খারাপ কাজ একবার কর, অসুবিধা কি? কোনো অসুবিধা নাই। একবার দুইবার তিনবার করলে কোনো অসুবিধা হয় না। এরকম ভাবে ধোঁকা দেয় কি দেয় না? কথা বলেন না কেন? এজন্য চার নাম্বার শিক্ষা কি? শিক্ষা হলো আমরা বেগানা নারীর দিকে তাকাবো, গাইরে মাহারামের দিকে তাকাবো। গাইরে মাহারাম কোনো পুরুষের দিকে কোনো মহিলারা তাকাতে পারবে না, পুরুষরা কোনো গাইরে মাহারাম মহিলাদের দিকে তাকাবে না। এদের সাথে কথাবার্তা যতক্ষণ পর্যন্ত পারবেন কথাবার্তা বলবেন না, কারণ রহমাতুল্লিল আলামিন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আন জামাতা, জামাতাকে নবী বলেন, ইয়া আলী লা তুতবিইন নাজরাতান নাজরা ফাইন্না লাকাল উলা ওয়া লাইসাত লাকাল আখিরা। রহমাতুল্লিল আলামিনের জামাতা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হওয়ার পরেও নবী আমার বলেন, হে আমার জামাতা আলী শুনে নাও, ইয়া আলী লা তুতবিইন নাজরাতান নাজরা, তুমি দৃষ্টি একবারের জায়গায় দ্বিতীয়বার দিও না, কারণ জানো না ফাইন্না লাকাল উলা ওয়া লাইসাত লাকাল আখিরা। হে আলী, তুমি যদি কোনো মহিলার দিকে তাকাও, যদি কোনো গায়রে মাহরাম কোনো মহিলার দিকে যদি তোমার নজর চলে যায়, তাহলে প্রথমবার তাকিয়েছো, প্রথমবার তাকানোর কারণে তোমাকে ক্ষমা করা হবে। ফাইন্না লাকাল উলা ওয়া লাইসাত লাকাল আখিরা, প্রথমবার তাকিয়েছো কোনো অসুবিধা হবে না, কিন্তু দ্বিতীয়বার তাকিয়েছো ক্ষমাও করা হবে না। রহমাতুল্লিল আলামিন জামাতা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলার মাধ্যমে গোটা উম্মতের জানায়া গেলেন, এরে আমার উম্মতের দল, গায়রে মাহরামের দিকে যে প্রথমবার তাকাইলা, প্রথমবার তাকিয়েছো, দ্বিতীয়বার তাকানোর কোনো প্রয়োজন নাই। এরে আল্লাহর বান্দারা, এজন্য কি বোঝা গেল যে আমি কথাবার্তাও বলবো না, মেলামেশাও তো করব না, পূর্ণাঙ্গভাবে নিজেকে লজ্জাস্থানের গুনাহ থেকে আমি পূর্ণাঙ্গভাবে বাঁচায়া রাখবো। কেমন করে বাঁচাবো? যখন গুনাহের দিকে নজর চলে যায়, যখন মন চায় খারাপ কাজ করতে মন চায়, তখনই আসমানের দিকে তাকাইয়া মালিকের কথাটা একটু চিন্তা করব। তখনই জান্নাতের একটা বয়ান ইউটিউবে ডাউনলোড দিয়ে শুনে নিব, তখনই জাহান্নামের একটা বয়ান ইউটিউবে ডাউনলোড করে শুনে নিব, তখনই সাহাবায়ে কেরামের একটা জিন্দেগি ডাউনলোড করে শুনে নিব। তাহলে আমার দ্বারা ওই লজ্জাস্থানের গুনাহটা আর হবে না। এই লজ্জাস্থানের গুনাহ কত বড় মারাত্মক গুনাহ জানো জানো জানো। এই লজ্জাস্থানের গুনাহ থেকে যদি কোনো বান্দা নিজেকে পূর্ণাঙ্গ বাঁচাতে পারে, নবী আমার বলেন, মাইয়াজমানলি মা বাইনা লাহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমান লাহুল জান্নাহ। নবী আমার বলেন, আমার যে উম্মত মা বাইনা লাহিয়াইহি, দু চুয়ালের মধ্যবর্তী স্থান, ওয়া মা বাইনা রিজলাইহি, দুরানের মধ্যবর্তী স্থান মানে লজ্জাস্থান। এই দু চুয়ালের মধ্যবর্তী স্থান হলো জিহ্বা, দুরানের মধ্যবর্তী স্থান হলো লজ্জাস্থান। এই দুইটা জিনিসের হেফাজত যে আমার উম্মত করতে পারবে, আজমান লাহুল জান্নাহ, আমি নবী স্বয়ং তার জান্নাতের দায়িত্ব নিয়ে নিব।
দামি কথা না কম দামি কথা? নবী জান্নাতের জিম্মাদারি নিয়ে নিবে। এর বান্দা, এটা কম দামি কথা না, বরং অনেক দামি দামি কথা। কেন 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 জান্নাতের জিম্মাদারি নিয়ে নিবে? দুইটা জিনিস থেকে পূর্ণাঙ্গ নিজেকে বাঁচায় রাখো। এক নম্বরে এই জিহ্বার গুনাহ মানে মিথ্যা বলা, এই জিহ্বার গুনাহ মানে গীবত করা, এই জিহ্বার গুনাহ মানে এই জিহ্বা দ্বারা অশ্লীল কথাবার্তা বলা। এই সব অশ্লীল কথাবার্তা থেকে নিজের জিহ্বাটাকে যদি পূর্ণাঙ্গ হেফাজত রাখতে পারো, তাহলে বান্দা নবী জান্নাতের জিম্মাদারি নিয়ে নিবে। দুই নাম্বার, নবী বলেন দুরানের মধ্যবর্তী স্থান লজ্জাস্থান। এই লজ্জাস্থান দিয়া বান্দা জেনা করা যাবে না, মাস্টারবেশন করা যাবে না। এর যুবক, মাস্টারবেশন তো অনেক যুবকেরাই করে, গুনাহকে এটা গুনাই মনে করে না। আজকে ছেড়ে দিব, কালকে ছেড়ে দিব, পরশু ছেড়ে দিব, এক সপ্তাহ পরে ছেড়ে দিব। এরে বান্দা না না, আজকের মাহফিল থেকে তালিম নিয়ে বাড়িতে যাও, একদিন ছেড়ে দাও, দুই দিনও ছেড়ে দাও, তিন দিন ছেড়ে দাও, এক সপ্তাহ ছেড়ে দাও, এক মাস ছেড়ে দাও, অটোমেটিক্যালি সারা হয়ে যাবে। অন্যান্য গুনাহগুলো ছাড়াও বান্দা তোমার জন্য সহজ হয়ে যাবে। রহমাতুল্লিল আলামিন স্বয়ং জান্নাতের জিম্মাদারি নিয়ে নিবে। চার নাম্বার গেল, পাঁচ নাম্বারে বান্দা বড় বড় গুনাহের মধ্যে জুলুম করা যাবে না, নির্যাতন করা যাবে না, জালেমের কাতারে নিজের নামটা উঠানো যাবে না। মানুষের উপরে কশিন কালাও নিজে বড় লোক হওয়ার পরে গরিবকে মানুষ মনে করে না, এমন লোক দুনিয়াতে অভাব নাই। না না, মানুষকে মানুষের উপর ছোট মনে করাও যাবে না, জুলুম করাও যাবে না। গেল পাঁচ নাম্বার। ছয় নাম্বারে বান্দা রাগান্বিত হওয়া যাবে না। অনেক সময় কত আল্লাহর বান্দা রাগান্বিত হইয়া হইয়া এমন কিছু কাজ করে ফেলে, পরে আবার আফসোস করলেও কোনো ফায়দা নাই। এক আজকেও একটু আগে গাড়িতে বসা অবস্থায় একজনে টেলিফোন করে বলে, হুজুর একটু আগে আমি আমার বউরে তালাক দিয়া দিছি, হুজুর এত রাগ, রাগের মাথায় বলেছি তুই এক তালাক, তোর বাপ তালাক, তোর মা তালাক, তোর চোদ্দ গোষ্ঠী তালাক, কিন্তু এখন কি করব? আফসুসের শেষ নাই। নিজ দেখি চোখ দিয়া মনে হয় পানি পড়ে আর কান্না করে, বলে হুজুর আমার বউ ছাড়া তো আমি বাঁচতে পারবো না। আমি তো বললাম রাগ যখন চলে আসবে তখন বান্দা নিজের সংযত করে নাও। নবী শিক্ষা দিয়েছেন ফাইদা গদিবা আহাদুকুম ফালিয়াতাওয়াজ্জা, তোমাদের মধ্যকার কোন উম্মত যদি রাগান্বিত হয়ে যায় তাহলে সে যেন ওযু করে নেয়, ওযু করে নেয়। দেখেছো নিজের স্ত্রীটা বেশি ভালো না, স্ত্রী সারাদিন সারাদিন কানের কাছে আইসা ফড়র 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 করে, কি করবা কপালে জুটেছে বান্দার তালাক না দিয়া একটু যায় যায় যখনই রাগ উঠে যাবে ওযু করে নাও, আর মালিকের দরবারে হিদায়াত কামনা করো।
আর মাওলার দরবারে বলতে থাকো, হে মালিক, ইসলামের সবচেয়ে জঘন্যতম এক জায়েজ হলো, ইসলামের নিম্নতম জায়েজ হলো তালাক দেওয়া। আমি তালাক দিতে চাই না। ও আল্লাহ, তুমি আমি যে বড় রাগান্বিত, তুমি আমাকে রাগ থেকে বাঁচার মতো তৌফিক দাও। ও আল্লাহ, আমি অনেক ক্রোধান্বিত, রাগান্বিত, তুমি আমাকে বাঁচায়া দাও। এভাবে আল্লাহর কাছে বলবা, কিন্তু রাগের বশবর্তী হইয়া মানুষের উপর জুলুম করবা না, রাগের বশবর্তী হইয়া কোনো গুনাহের কাজে যাবা না, রাগের বশবর্তী হইয়া কোনো জুলুম নির্যাতন বান্দা করবা না। এরে নবীর উম্মতের দল, ছয়টি বড় বড় গুনাহ ছেড়ে দাও। এক নম্বরে হারাম খাওয়া থেকে নিজেকে পূর্ণাঙ্গ বাঁচায় নাও। দুই নম্বরে পূর্ণাঙ্গভাবে বান্দার জবানটাকে হেফাজত করো, মিথ্যা বলা যাবে না, জবান দিয়ে কশিন কালেও গীবত করা যাবে না। তিন নাম্বার, এর বান্দা যেই গুনাহটা তুমি করতে পারবা না, ওই গুনাহটা হলো বান্দা তোমার চোখের যেই জেনা, এই জেনা তুমি করতে পারবা না। ওই গাইরে মাহারাম কোন মহিলার দিকে তাকাবা না, গাইরে মাহারামের সাথে কথা বলতে চেষ্টাও করবা না। চার নাম্বার, নিজেকে ছোট মনে করে চলবা, অন্যকে বড় মনে করবা। আমি অনেক ছোট, সবাই আমার চাইতে অনেক বড়। আমি অনেক ছোট, সবাই আমার থেকে আমলে বড়। আমি এলেমে ছোট, সবাই আমার থেকে এলেমে বড়। আমি হেলেমে ছোট, সবাই আমার থেকে হেলেমে বড়। আমি আমলে ছোট, সবাই আমার থেকে আমলে বড় বড় বড়। এই চিন্তা নিয়ে বান্দা চলবা। পাঁচ নাম্বারে মানুষের উপরে জুলুম নির্যাতন করবা না। ছয় নাম্বারে যদিও অনেক রাগ চলে আসে, রাগের বশবর্তী হয়ে কোনো কাজ করবা না। বরকতের মাস, এই গুনাহগুলো সারা যদি বান্দা তোমার পক্ষে সহজ হয়, আমি জুনায়েদ আল হাবিব দোয়া করে যাব, আস্তে আস্তে গুনাহ ছেড়ে দাও, সমাজ পরিবর্তন হয়ে যাবে। আস্তে আস্তে নেক আমল করো, তোমার সমাজটা পরিবর্তন হয়ে যাবে। এই বরকতের মাসি এই ছয়টি গুনাহ আজকে বাড়িতে যাওয়ার পরে আমি কন্টিনিউ করব, আর এই গুনাহের দিকে ধারে কাছেও যাব না। নেক আমলগুলো করার চেষ্টা করব, সর্বাবস্থায় রহমাতুল্লিল আলামিনের সুন্নত মানব, নবীর ভালোবাসা অন্তরের মধ্যে নিয়া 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 চলাফেরা করব। সাহাবাই কেরামকে আমার অনুকরণীয় আদর্শ বানাবো, হক্কানি উলামায়ে কেরামকে সাপোর্ট দিব, হক্কানি উলামায়ে কেরামের পক্ষ অবলম্বন করব। বরকতের মাসে যদি এই আমলগুলো করার বান্দা খাঁটি নিয়ত হয়ে থাকে, দুটো হাত আমার মালিকের দেখায়া দাও। ওরে দয়ার মালিক, এই গোপালগঞ্জের কোটালীপাড়ার দিকে তাকায়া দেখেন আল্লাহ, আপনার এতগুলো আশিকিন জাকিরিন শাকিরিন বান্দা, আয় আল্লাহ, কারো টাকার জন্য না, বাড়ির জন্য না, গাড়ির জন্য না, আপনার বড় পাগল আপনার এই বান্দারা রহমাতুল্লিল আলামিনের সুন্নতের বড় আশিক। ও আল্লাহ, আপনার এই বান্দারা উলামায়ে কেরামের মহব্বত অন্তরের মধ্যে নিয়া নিয়া আমি গুনাহগারের জবান থেকে কিছু আমলের কথা শুনলো, নিজেকে গুনাহ থেকে কিভাবে বাঁচানো যায়, বড় বড় গুনাহের কথাগুলো শুনে গেল রে আল্লাহ। আয় আল্লাহ, বক্তা শ্রোতা সবাইকে গুনাহ থেকে তুমি হেফাজত করে নিও। আয় আল্লাহ, বেশি বেশি নেক আমলগুলো করার তৌফিক তুমি দান করিও। আয় আল্লাহ, এই মাহফিলকে তুমি কবুল করে নিও। আয় আল্লাহ, আখিরি মুনাজাত দিয়ে সবাইকে বাড়িতে যাওয়ার তৌফিক দিও। আয় আল্লাহ, দেশের মহাব্বত, মানুষের ভালোবাসা অন্তরে ঢুকায়া দাও, মানবতার প্রেমে সবাইকে কাজ করার তুমি তৌফিক দাও। আমিন আমিন, আল্লাহুম্মা আমিন। সকলে মন থেকে করে একবার করে পড়ি আমিন, আরো জোরে পড়ি আমিন, আরো জোরে মন থেকে আবারও পড়ি আল্লাহুম্মা আমিন। এজন্য আমরা চেষ্টা করব, অনেকগুলো আমলের কথা বলেছি, অনেকগুলো গুনাহ থেকে বাঁচার কথা বলেছি, যে গুনাহগুলো আপনি ছেড়ে দিলে অটোমেটিক্যালি আপনি সওয়াবের দিকে ধাবিত হয়ে যাবেন। অটোমেটিক্যালি বাকি যত ছোট ছোট গুনাহগুলো আছে, সগীরা গুনাহগুলো আছে, এই সব সগীরা গুনাহগুলো ছাড়া আপনার জন্য সহজ হয়ে যাবে। পারবেন তো ইনশাআল্লাহ? পারবেন তো ইনশাআল্লাহ? কোটালীপাড়ার মুসলমান ভবিষ্যতে আসলে দেখা হবে এই মাদ্রাসা তারাশি পাবনার পাড়, পাবনার পাড়। গত বছর আসছিলাম, আপনারা যথেষ্ট রেসপন্স করেছেন এই মাহফিলে। এবছর আলহামদুলিল্লাহ সবাই ধৈর্য সহকারে বয়ান শুনেছেন। এই মাদ্রাসা আগে অনেক নাম ডাক ছিল, আমি আশা করি অচিরেই আবার তারাশি পাবনার পার আরো অনেক শহরিত পাবে, প্রসিদ্ধি পাবে, মানুষের কাছে তা ভালোবাসার পাত্র হয়ে যাবে এই মাদ্রাসা। সেই আশা পূর্ণাঙ্গ নিয়েই আমার প্রিয় ভাই আব্দুল্লাহ আল হাফিজ ভাই, যার এক টেলিফোনের মাধ্যমেই প্রোগ্রামের ডেট রাখি, কোনো কথাই বলি না, ভাইকে পরে জিজ্ঞেস করেন, আসলেই হাফিজ ভাইকে আমি দিল থেকেই মহব্বত করি, ভালোবাসি। নারায়ণগঞ্জের এক প্রোগ্রাম, উনি বারংবার ডেট পাল্টায় আর আমারে বলে ডেট চেঞ্জ করে আরেকটা ডেট দেওয়া লাগবে। আমি কই হ্যাঁ হ্যাঁ ডেট তো নাই, ডেট দেওয়া লাগবে। আমি বলছি কেমনে যাবেন আমি জানি, বুঝতে পারছেন? এই ভালোবাসা, এই মহাব্বত। উনি বলেছেন এই মাদ্রাসার জন্য আপনাদের কাছে কিছু চাইতে, রুমাল নিয়ে স্বেচ্ছাসেবক যারা আছে সবাই যাবে। আমি গুনাহগার, আমি আগেই বলেছি আমি গুনাহগার, তবুও এই ছোট্ট বয়সে আল্লাহ তাআলা বাইতুল্লাহ দেখিয়েছে, এই ছোট্ট বয়সে নবীর রওজার সামনে গিয়ে সালাম দিতে পেরেছি, এই ছোট্ট বয়সে বাইতুল্লাহ অনেক বসে বসে বাংলাদেশি মানুষদের জন্য দোয়া করেছি, চোখের পানি ফেলেছি, বাংলাদেশের মানুষের জন্য শান্তির দোয়া, কোভিড নাইন্টিন থেকে বাঁচার দোয়া করেছি। সামনেও যাচ্ছি আবার, আল্লাহ যদি তৌফিক দেয় প্রত্যেকের জন্য মন থেকে দোয়া করব। সবাই মাদ্রাসার জন্য, জুনায়েদ আল হাবিবের জন্য না, মাদ্রাসার জন্য নিজের এবিলিটি অনুসারে প্রত্যেকে পকেটে হাত দিন, নিজের এবিলিটি অনুসারে রুমালগুলো যাবে, আপনি আপনার মতো করে আপনার এবিলিটি অনুযায়ী কিছু কিছু দান মাদ্রাসায় করে দেন। এই দানগুলো থাকবে, আপনি যখন কবরে চলে যাবেন এই মাদ্রাসার হাফেজরা কোরআন তিলাওয়াত করবে, মুনাজাতে আপনার জন্য দোয়া করবে। ছোট্ট একটা সাহাবীর জিন্দেগি ছিল, অনেক বড় বিশাল ঘটনা, বলার মতো সুযোগ নেই, না হয় বলতাম। ভবিষ্যতে আসলে ইনশাআল্লাহ এক ছোট্ট সাহাবীর করুণ এক কাহিনী বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ, যেখানে রয়েছে প্রত্যেকটা মুসলমানদের জন্য শিক্ষা। ছোট্ট ছোট্ট সাহাবীরা যেভাবে ত্যাগ করেছিল, তিতিক্ষা করেছিল ইসলামের জন্য, কোরআনের জন্য, তারা নিজের সর্বস্ব বিলীন করে দিয়েছিল, নিজের বাবা, নিজের মা সব কিছু ত্যাগ করে দিয়েছিল যে সাহাবায়ে কেরামরা। সবাই ওই সাহাবায়ে কেরামদের অনুকরণীয় আদর্শ অনুযায়ী মাদ্রাসার মধ্যে নিজের এবিলিটি অনুসারে দিয়ে দেন। স্বেচ্ছাসেবক মানুষরা যারা আছেন সবাই রুমাল নিয়ে নেমে পড়েন, যার যার এবিলিটি অনুসারে দিয়ে দেন।